আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমি Facebook content monetization পেয়েছি অক্টোবরের 6 তারিখ। তা আমি এটা একটা পোস্ট করি, পোস্ট করার পরে অনেকে বলতেছে যে তুমি এটা এডিট করে ছাড়ছো, তোমার মাত্র 3000 3500 ফলোয়ার তুমি কীভাবে পাও? অনেকের বড় বড় আইডি আছে 10,000 15,000 20,000, তো তারও হয় না, মানে কন্টেন্ট মনিটাইজেশনটা আসে না। তো সেটা আমার কিভাবে আসলো? তো এটা নিয়ে আসলে অনেকেরই প্রশ্ন আছে। তো দেখেন আমি আমার সরাসরি আইডির মধ্যে গিয়ে আপনাদের দেখাবো আসলেই আমার এই 3000 3500 ফলোয়ারে আমার পেজে content monetization আছে কিনা এবং কিভাবে আপনারা এত কম ফলোয়ারে content monetization পাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এখন আমি আমার আইডির উপরেই আছি, দেখেন আইডিতে ক্লিক করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ড এইটা ক্লিক করলাম। এবার পাশে একটু দেখেন মনিটাইজেশন আছে, মনিটাইজেশনে ক্লিক করলে আপনার নিচেই চলে আসবে। এই যে দেখেন content monetization আমি পেয়ে গেছি, দেখছেন? উপরে দেখেন আমার আইডি আছে। তো এখানে আসলে এডিট করার কিচ্ছু নাই, এটা আমি সত্যি সত্যি content monetization পেয়েছি। দোয়া করবেন সকলে এবং যারা নতুন আছেন ফলো করবেন। আর যারা এই কঠিন মুহূর্তে ইন্ডিয়া ভিসা প্রসেসিং করতে যাচ্ছেন, বিভিন্ন ট্রাভেলস ঘুরে ঘুরে অনেক টাকার ব্যাপারে ভিসা প্রসেসিং পিছায় আসতেছেন, আসলে আপনারা বলতে পারেন আমি নিজে কাজ করি এবং ট্রাভেলসের সমস্ত কাজ আমি নিজে পারি। আপনারা বলতে পারেন খুব কম টাকার মধ্যে একদম 100% গ্যারান্টি সহকারে ভিসা পাবেন ইনশাল্লাহ।